শোকের মাস আগস্ট উপলক্ষে মাদারীপুরের শিবচর উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে শোক র্যালী অনুষ্ঠিত হয়েছে। শিবচর প্রতিনিধি জানান, আজ সকালে শিবচর উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আয়োজিত শোক মিছিলটি উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়। শোক মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সড়ক ৭১ চত্বরে বঙ্গবন্ধু স্মৃতিসৌধে এসে শেষ হয়। পরে শোকসভা অনুষ্ঠিত হয়। এ সময় শিবচর উপজেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ সেলিম, শিবচর উপজেলা ভাইস চেয়ারম্যান BM Ataur Rahman Atahar Bepari, Shibchar পৌর মেয়র আহলাদ হোসেন খান, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল লতিফ মোল্লা সহ অনেকেই উপস্থিত ছিলেন।
বঙ্গবন্ধুর জন্য আমরা সেইটা আমরা করব। তারপরে আজকে আপনারা অনেক কষ্ট করে এই একটা খারাপ আবহাওয়ার মধ্যে আসছেন। যখন রাজপথে থাকবো, আমরা একটা কথা আপনাদের বলি, মরার আগে মরবেন না কেউ। এটা কিন্তু একটা বাস্তব কথা। অনন্তকাল কেউ এই পৃথিবীতে থাকবেন না। যদি মরার আগে মরেন তাহলে তাড়াতাড়ি মরবেন, আর মরার আগে না মরেন, আর যদি বিশ্বাস করেন যে আমরা অনন্তকাল এই পৃথিবীতে থাকার জন্য আসি নাই, তাহলে অবশ্যই আমরা ওই অপশক্তিদের প্রতিরোধ করতে পারবো। বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে, যেই সমস্ত হত্যাকারীরা আজকে বিদেশ আছে তাদেরকে ফিরিয়ে এনে সেই বিচারের রায় কার্যকর করারও একটা প্রক্রিয়া সরকারের আছে। আপনারা সরকারের সাথে থাকেন, আপনারা জননেত্রী শেখ হাসিনার সাথে থাকেন, আপনারা Bangladesh আওয়ামী লীগের সাথে থাকেন, আপনারা আপনাদের প্রাণ প্রিয় নেতা নুরে আলম চৌধুরীর পাশে থেকে।